খেয়েছেন। সে হচ্ছেন বেনজির আহমেদ। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সকল সম্পত্তি জব্দ হওয়ার আগে তিনি কিভাবে সে টাকাগুলা বিদেশে পাচার করে আবার পালিয়ে যাচ্ছেন, এইমাত্র খবর প্রকাশিত হয়েছে তিনি নাকি কানাডা পালিয়ে গিয়ে তিনি ধরা খেয়েছেন। কেননা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকার জন্য তিনি কানাডাও যেতে পারল না। দর্শক, এই খবরটি আপনাদেরকে দেখাবো। যুক্তরাষ্ট্র এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে। প্রথমে আমরা দেখে আসি যে তিনি কিভাবে ব্যাংকের টাকাগুলো উঠিয়েছেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি দেখেছেন এখানে কি সরকারের কোনো হাত রয়েছে কিনা। দর্শক, সরকারের কোনো হাত না থাকার কিন্তু সন্দেহ রয়েছে, কেননা ওবায়দুল কাদের সাহেব কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে যারা যারা দুর্নীতি করবে তাদের দায় সরকার নেবে না। তাহলে সরকার না সহযোগিতা করতে পারে বলে জানা যাচ্ছে। দর্শক, তিনি যখন ঘোষণা পেয়েছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দুদক, সকল সম্পত্তি বাজেয়াপ্ত হবে, তখনই কিন্তু তিনি আগে থেকে টের পেয়ে সকল সম্পত্তিগুলা সরিয়ে নিয়েছেন আগে থেকে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলা পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।